গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল, মানে এখন সকাল বলবো না, ভোর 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 উঠে পড়েছি। তো ফার্স্টে ভাবলাম ক্যামেরার সামনে এসে তোমাদের সকলকে গুড মর্নিং জানাই। আর তোমরা গেস করতে পারবে যে কটায় আজকে উঠেছি। আজকে মানে কি বলবো, আমি যখন খুললাম বাইরে গেট তখন দেখি এখনও অন্ধকার রয়েছে। তো এখন বাজে মোটামুটি ওই প্রায় 4:30, মানে 4:30টাও বাজেনি। তো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে, বাইরের অবস্থাটা। এখনো পর্যন্ত অন্ধকার রয়েছে। দাঁড়াও লাইটটা আগে জ্বেলে নিই, তারপর তোমাদেরকে চলো বাইরেতে গিয়ে দেখাচ্ছি।
চলো দেখাই তাহলে তোমাদেরকে বাইরে। এই যে দেখো বাইরের চারপাশটা ভীষণ অন্ধকার রয়েছে। আর ওই যে ওই পাশেতে গাড়ি দাঁড়িয়ে রয়েছে, মানে ভেতর তো অত বড় গাড়ি আসবে না, তো দাদা ভাইরা ওখানকে বস্তাগুলো নিয়ে যাচ্ছে। আর ওই দেখো চাঁদকে দেখা যাচ্ছে, হালকা হালকা চাঁদ মামা ওখান থেকে উঁকি মারছে। আর এই দেখো বাইরেতেও ধান ঢেলে রাখা হয়েছে।
তো দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম চারপাশটা কত অন্ধকার রয়েছে চারিদিক। মানে এখন আজকে ভোর ভোর উঠতে হয়েছে। চলো আগে মানে বাড়ির ভেতরে গিয়ে পরে কথা বলছি, কারণ বাড়িতে একা দাঁড়িয়ে থাকতে ভয়ও লাগছে আর ঠান্ডাও লাগছে, ভীষণ ঠান্ডা রয়েছে। তো বলেই দিই কারণটা, এত ভোরে উঠেছি কি কারণ। তো এই যে ভেতরে ঢুকে পড়েছি, দরজার আগে গেটটা লাগিয়ে দিলাম। তো বাচ্চা ঘুমোচ্ছে, চলো রান্নাঘরেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলি। তো আজকে তাড়াতাড়ি ওঠার কারণ হলো কি গিয়ে আমাদের যে ধান এসছে, ধান ওইগুলো সব বস্তা হচ্ছে বাইরেতে, আর ওগুলো গাড়িতে লোড করা হবে। ওই ভোরেতে মান্ডির সময় নিয়ে গিয়ে লাইন না দিলে পরে মানে তাড়াতাড়ি দেওয়া যায় না, তো এই কারণে আর কি। আর যারা ধান ব্যবসা করো, বিক্রি করে, যাদের বাড়ির লোক, তারা অবশ্যই জানবে মান্ডিটা কী জিনিস, যেখানেতে ধান সরকারের রেটেতে দেওয়া হয়, ওটাই আর কি। তো তার জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছে ভোর ভোর, আমি না উঠলে তো চলবে না, তো উঠে পড়েছি। এরপর ওই দাদা ভাইদেরকে চা করে দিলাম। চিকুর বাবা উঠে ওখানে বস্তা গুনছে যে কটা লোড হচ্ছে, মানে যাচ্ছে গাড়িতে সব কিছু। আর আমি এইদিকে এখন চিকুর বাবার জন্য বসাবো রান্না। তো চলো, আর আমি কাপড়টা চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু আমি যত রাত্রিতে উঠি না কেন বা ভোরে উঠি না কেন, তো কাপড়টা সবার আগে চেঞ্জ করে নিই, তারপরে সমস্ত কাজ করা শুরু করি। যেহেতু চা করে দিলাম দাদা ভাইদেরকে, তো আগে কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম। তো চলো বাকি সমস্ত তোমাদের সাথে তো শেয়ার করবোই, দেখতেই থাকবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখো। অনেকক্ষণ বক বক করে নিয়েছি, চলো।
চিকুর পাপার জন্য বসাবো রান্না, কিন্তু তার আগে রয়েছে কয়েকটা কাজ। ওই কিচেনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব, আর কয়েকটা থালা বাসন রয়েছে ওগুলোকেও একটু ধুয়ে নেব। তো চলো, আর এই যে দেখো এটা ভিম জেল, আর এটা আমি অল্প অল্প ঢেলে ঢেলে ইউজ করি। আর অনেক বড় নেওয়া হয়েছিল, ওই মোটামুটি প্রায় 2 লিটারের মতো, কিন্তু ভর্তি 2 লিটার থাকে না, লেখা থাকে 2 লিটার, কিন্তু থাকে না আদৌ। তো ওটা আমি কনজিউমার থেকে নিয়েছিলাম, বাঁকুড়া কনজিউমার থেকে। আর আমি যখনই জিনিস কিনি এখানে ওখানে দামটা একটুকু দেখে শুনেই নিই, যেখানে একটু কম হয় সেরকমভাবেই। তো ওটা মোটামুটি আমার ওই 2 লিটারেরগুলো নিলে মোটামুটি 3 মাস অন্তত, 3-4 মাস চলে যায়। তো সেই জন্যই আমি ওটা নিয়েছিলাম। আর যেসব ধরো মোটা ধরো উনুনেতে যেগুলো রান্না করি সেগুলো তো ভিম জেল দিয়ে মানে ঘষা মাজা করলে ছাড়ে না, তখন আমাকে ভিম বার ইউজ করতে হয়, ওই আর কি। তো এদিকে তার জন্য থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর খুব একটা বেশি থালা বাসন ছিল না, রাত্রির কয়েকটা ছিল। আর এই যে কাপ আর সাসপেনটা ছিল, এগুলো ওই সকালে দাদা ভাইদের জন্য যে চা করলাম না, তো সেইগুলোই ছিল। আরও পরে চা হবে, তার আগে ভাবলাম ফেলে রেখে কী করবো, ওগুলোও ধুয়ে নিই, তো সেই কারণে আর কি। আর এই দেখো জানালার দিকে তাকিয়ে দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু সকালের আলো দেখা যায়নি। আর কি বলো তো, একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যদি একটু তাড়াতাড়ি উঠতে পারা যায়, শীতের সকালে ওঠাটা খুবই কষ্ট কষ্ট হয় হাউস ওয়াইফদেরকে, যারা ওঠে কাজ করে এত ভোরে তারা জানে। কিন্তু দেখবে যদি ভোরে উঠে, মানে ভোরে উঠে কাজগুলো করা যায়, কাজ কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। আমি দেখেছি সমস্তটাই মোটামুটি 8টা থেকে 8:30টার মধ্যে একদম পুরোপুরি কমপ্লিট হয়ে যায়। আর কাজ যদি একটু মানে কমপ্লিট হয়ে যায়, নিজের জন্য খানিকটা সময় পাওয়া যায়। ওদিকেতে থালা বাসনগুলো ধোয়াধুয়ি করা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দেখো রাত্রিতে রুটি করেছিলাম, তো এই রুটির যে আটার গুঁড়ো হয় সেটা পড়ে থাকে, তো ভাবলাম ওটাকে পরিষ্কার করে নিই, তারপরে ভাতটা বসাবো। তাছাড়া কী হবে বলো তো, জল বা ভাতের ফ্যান পড়লে পরে ওটা পুরো বসে যাবে, তাহলে ওই কাঁচের যে ওভেনের এটা থাকে ওটাতে দাগ ধরে যাবে, সেই কারণে আর কি। তো তার জন্য ভালোভাবে একটু মুছে নিচ্ছি চারিপাশটা, তারপরে রান্নাটা বসাবো। আর কিচেন যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে সবসময় রেখে পরে রান্না বান্না করা যায়, মনটাও ভালো থাকে, চারিদিকটা দেখলে অনেক একটা ফ্রেশ ফ্রেশ ভাব আসে নিজের মধ্যে।
পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখাটা দরকার, সেই কারণে আর কি। আর আজকে যেটা তোমাদেরকে বলবো, ধৈর্য ও পরিশ্রম কখনোই কিন্তু বিফলে যায় না। মানুষ দেখবে যদি একটুকু ধৈর্য আর পরিশ্রম বজায় রেখে পরে কোনো কিছু মানে করে, তো অবশ্যই সে সফল হবেই একদিন। তো সেইভাবে তোমাদের সকলকে সাথে নিয়ে ধৈর্য ও পরিশ্রমের সাথে এগিয়ে যাচ্ছি। আশা করি তোমরা সকলেই সাপোর্ট করবে, পাশে থাকবে এভাবেই। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, এই সময় ভিডিওটা দেখছো, তাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করো,
যাতে আমি ইউটিউব জার্নিতে এগিয়ে যেতে পারি। তো এই দিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও বসিয়ে নিলাম, আর ভাতের সাথেই দিয়ে দিলাম দুটো আলু। চিকুর বাবা ওই আলু সেদ্ধ ভাত আর দুধ এই দিয়ে আজকে খেয়ে যাবে, আর একটা ডিম ভেজে দেবো। এদিকেতে আমার অনেকটা সময় পরে ভাতটাকেও গেলে নিয়েছি, পাশে দেখতেই পাচ্ছ কুকারটা রাখা রয়েছে। তারপর জলটা ভরে নিচ্ছি। বাবাকে জারকিনটা যদি খালি না করে দিয়ে দিই তাহলে তো জল আসবে না, সেই কারণে জলটা ঢেলে নিয়েছি। তারপর ওই বোতলগুলোতেও ভরে নিচ্ছি। আর সকাল সকাল এই কাজগুলো একটু গুছিয়ে নিলে কি হয় বলো তো, এই ছোটো ছোটো কাজগুলো পড়ে রইলে দেখবে কাজটা অনেক বেশি মনে হয়। তো ছোটো কাজগুলোই আগে সবসময় গুছিয়ে নেওয়া দরকার। আর অনেকেই দেখলাম আমাকে অনেক রকমের কমেন্ট করছো, সত্যিই তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে আরও বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করার। তো এদিকে দেখো কাজগুলো গুছিয়ে নিয়ে চিকুসোনাকে পড়তে বসিয়েছি, কারণ চিকুসোনার রয়েছে কাল মঙ্গলবার থেকে এক্সাম, তো আজ সোমবার, তো সেই কারণেই চিকুসোনাকে পড়তে বসিয়েছি। ওকে একটু এখন বেশি করে সময় দিতে হচ্ছে। আর প্রতিটা বাচ্চাকে কিন্তু মা বাবার ফার্স্ট প্রায়োরিটি, আমি সবসময় সব ভিডিওতেই বলি যে আগে বাচ্চাকে সময় দাও, তারপর কাজের দেরি হোক কিংবা খাওয়া দাওয়ার দেরি হোক সেটা কোনো ব্যাপার নয়, ওটা একটু আধটু দেরি হলেও চলবে, কিন্তু এইটা সবার আগে করতে হবে, বাচ্চাকে টাইম দেওয়া, সময় মতো পড়তে বসানো, এই সব কিছু। আর এদিকে চিকু সোনাকে পড়িয়ে পরে উঠে দুধটা দিয়ে গিয়েছিলো দাদাভাই, তো দুধটাকে আগে ফুটিয়ে নিলাম। তারপর রাত্রের কয়েকটা রুটি রয়েছে, সেই রুটিগুলোকেও একটু ভেজে নেব। আর চিকু সোনাকে আজকে দেবো সকালবেলায় দুধ কর্নফ্লেক্স। চিকু ওই রাত্রের কালকের পিঠে রয়েছে, পিঠে ওকে দেবো না, তো আজকে ওকে দুধ কর্নফ্লেক্সই দেবো, কারণ যেহেতু এক্সাম রয়েছে, এক্সামের দিন আমি কোনো ডিম কলা বা ওই পিঠে জাতীয় জিনিস খেয়ে যেতে দিই না, তো সেই জন্যে আর কি। তো দুধ কর্নফ্লেক্স খেয়ে যাবে। আর সকালের সময় হরলিক্স দিয়েছিলাম, আর একবার বলেছে মা যাওয়ার আগে আমাকে হরলিক্সই দিয়ে দেবে, কারণ সকালে হরলিক্সটা ভালো করে খায়নি, তারপর আমিই সেটা খেয়ে শেষ করেছিলাম সেই কারণে। আর এদিকে দেখো রুটিগুলো ভেজে নিচ্ছি, অনেকগুলো রুটি রয়ে গিয়েছিলো কালকে রাত্রিতে, মোটামুটি তাও 7-8টা।
এদিকেতে অনেকটাই কাজ হয়ে গিয়েছে, তো এখন চিকু সোনার জন্য একটু হরলিক্স করছি, ওকে দেবো বলে। এই যে হরলিক্স করছি, তারপর ওকে হরলিক্সটা খাইয়ে পরে স্কুলে পৌঁছে দিয়ে আসবো। খাবার খাইয়ে দিয়েছি,
তো চলো, আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগছে, তো এভাবে সাথে থেকো। চলো চিকু সোনাকে হরলিক্সটা খাইয়ে পরে পৌঁছে দিয়ে আসি স্কুলে। আর এই যে চিকু সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে হরলিক্সটা খাচ্ছে, বাইরেতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে এই যে। তো চলো তারপরে গিয়ে চিকু সোনাকে পৌঁছে দিয়ে এসে পরে অনেক কাজ রয়েছে, সেগুলো করব।
আমাদের কাল পরীক্ষা, আমাদের
কালকে কালকে কাল পরীক্ষা আছে না? হ্যাঁ, কাল থেকে চিকু,
আজকে যারা যারা স্কুল যাচ্ছে না তাদের দিককে কালকে পরীক্ষা দেওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ, টিচার নাকি বলেছে যে যারা আজকে স্কুলে যাবে না তাদেরকে কালকে এক্সামে বসতে দেবে না, সেটাই বলছে। তো চলো চিকু সোনাকে গিয়ে আগে পৌঁছে দিয়ে আসি। চিকু খেয়ে নাও।
আর এই যে চিকুকে স্কুলে ছাড়তে বেরিয়েছি, সাথে চিকুর বন্ধু সোমও যাচ্ছে। চিকু সোনাকে ছেড়ে দিয়ে এসে পরে করেছি কাঁচা ধোয়া, স্নান, তারপর করব পুজো। তো বাবা ফুলটা আজকে এনেই রেখেছেন, তো ফুল তোলার আমার ঝামেলা নেই। তো আমি বেলপাতাটা শুধু তুলে নিচ্ছি, যেহেতু আজকে সোমবার রয়েছে সেই কারণে। আর এই যে দেখছো বেল গাছটা বড় হয়ে গিয়েছে, বেলপাতা তুলতে ভীষণ অসুবিধে হয়।
আর এই দেখো স্নান টান সেরে একদম ফুল তুলে নিয়ে চলে এসেছি। ফুলগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলো পুজোটা করে নিই আগে।
আজকে যেহেতু সোমবার মহাদেবের পুজো রয়েছে, সেই কারণে প্রতি সোমবারেতেই বাবা মহাদেবের জন্য নিয়ে আসেন, যেখান থেকে হোক জোগাড় করে ওই ধুতরো ফুল, নীলকণ্ঠ ফুল, এই সব কিছু, তার সাথে কলকে ফুল, মহাদেবের পছন্দ মতো সব কিছু। এই দেখো দিয়েছি ধুতরো ফুল, কলকে ফুল, অনেক রকমের ফুল, তার সাথে বেল পুষ্প, সব কিছু দিয়ে করলাম আজকের পুজোটা। তো তোমরা দেখে অবশ্যই জানিও আমার এই ঠাকুরের ছোট্ট জায়গাটা তোমাদেরকে কী রকম লাগে, আশা করি ভালো লাগবে। তো আমার যতটুকু সাধ্য সেরকমভাবে সাজিয়ে রাখি, যেহেতু আগেই বলেছি আমার এখন ঠাকুরের মানে কোনো মন্দির বা ছোট্ট দেখে ঘর সিংহাসন নেই, তো আমি ওই টেবিলটার উপরেই একটু সাজিয়ে রাখি। আর এই দিকেতে ওই যে জামা কাপড়গুলো কেচেছিলাম স্নানের সময়, সেগুলোই আগে শুকোতে দিয়ে দিচ্ছি। তারপরে যাব চিকু সোনাকে নিয়ে আসার জন্য স্কুল থেকে। টাইম হয়েই গিয়েছে, মোটামুটি 12:45 বাজে। তো ও যেহেতু ক্লাস 1, তো একটার সময় ওদের ছুটি হয়ে যায়। তো চিকু আজকে বাড়িতে এসেই খাবে, দেখি কি করে। তো চলো নিয়ে আসি।
বন্ধুরা অনেকটা সময় পেরিয়ে গেছে, ছেলেকেও নিয়ে চলে এসেছি স্কুল থেকে। তো এখন কোথায় আছি বলো তো? এই যে দেখো ছাদে রয়েছি, ছাদে এসেছি খাবার খেতে। নিচে ভীষণ ঠান্ডা। আর একটা কি, আজকে সে ধান লোড হচ্ছিল, তো নিচটা ভীষণ অপরিষ্কারও রয়েছে, ধানের ধুলো বসে আছে। ভাবছি বিকেলে ভালোভাবে ঝাড় দিয়ে আরেকবার পোছা লাগাবো, কি করবো সেটাই ভাবছি এত ঠান্ডাতে। তো ছাদে খাবার নিয়ে এসেছি, ছাদেতে বসে বসে খাবো।
আর আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগছে। আর তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ সকলে, তার জন্য তোমাদের সকলকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থেকো। চলো দেখাই তোমাদেরকে যে কি খাবার করেছিলাম। রান্নার সময় শেয়ার করতে পারিনি, কারণ লাইন ছিল না। লাইনটা বলতে ছিল না, কারণ আমাদের নিজেদেরকেই ট্রান্সফরমারটা নামাতে হয়েছিল, গাড়ি ঢুকেছিল তো ধান গাড়ি, তো তার জন্যই ওই লাইনে তারে লেগে যাচ্ছিলো, নামিয়ে রাখতে হয়েছিল লাইনটা, এই কারণে। তো রান্নাটা তখন তোমাদেরকে তার জন্য শেয়ার করতে পারিনি সকালে। সকাল বলতে আজ অনেক ভোর ভোর রান্না বসাতে হয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে কলেজ গিয়েছে। তো চলো দেখাই কি রান্না করেছিলাম।
তো এই যে আজকে সিম্পল রান্না, ভাত করেছি, তার সাথে ডাল, মুসুরের ডাল, একটা পালং শাকের সবজি আর একটা মিক্স ভেজ করেছিলাম। এই হলো আজকের রান্না। এছাড়া বাকিটা ডিম ভেজেছে মা, বাবা আর নিজের জন্য। আমি ডিম ভাজা খাইনি, আমার মানে অ্যালার্জি হয়ে যাচ্ছে, মুখের মধ্যে সাদা কালো স্পট হচ্ছে, সেই কারণে ভাবলাম আমি ডিমটা খাবো না। তো তার জন্য ডিম মোটামুটি কয়েকদিন হলো ডিম আমি একদম খাইনি। আর এই দিকে দেখি অনেকটা সময় পরে বিকেলের দিকে চিকু সোনাকে ঘুম পাড়িয়েছিলাম, নিজেও একটু রেস্ট করলাম। আজকে করব ওই পিঠে, তো তার জন্যই তাড়াতাড়ি উঠে পড়েছি, যেহেতু উনুনেতে করব তো তার জন্যই। তারপর রয়েছে সন্ধ্যের সময় টিউশন, সেই কারণে। আর এদিকে এই যে ঠান্ডা লাগছিলো, ওঠার পরে হাইনেকটাও পরে নিয়েছি। তারপর নিজের জন্য করে নেব অল্প চা, চাটা খেয়ে পিঠে করব। কারণ কেন বলো তো, ওই আজকে আমাদের এখানেতে এক জেঠিমা ওই আগের দিন ধোয়া বিড়ি দিয়েছিলেন। তো তোমরা জানি না ওই পিঠেটা সম্পর্কে জানো কি না, এটাকে বলে আমাদের এখানেতে বলে তোমার ওই বিভিন্ন রকমের বলে, কেউ কেউ মার চকলি বলে, আরও অনেক রকমের বলে। আমরা চকলি পিঠে, ভাপা চকলি পিঠেই বলি। তো দেখাবো তোমাদেরকে, চাটা খেয়ে নিই আগে, তারপর দেখাবো। আর আজকে রাত্রে যেহেতু রুটি বা অন্য কিছু করিনি, সেই কারণে তোমাদেরকে রাত্রের খাবারটা সেরকমভাবে শেয়ার করতে পারিনি। উনুনে যেহেতু করেছি তো সেইটুকুই দেখাবো। তো এদিকেতে চাটা করেছি শুধুমাত্র আমি নিজের জন্য, চিকুর পাপা এখনও যেহেতু আসেনি। চলো চিকুকেও ডেকে নিই। চিকুকে ভাবছি ও চা বিস্কিট খাবে বলছিল, অল্প সামান্য চা আর বিস্কিট ওকেও দিয়ে দেবো। তো এইদিকে দেখো চা বিস্কুট খেয়ে দুজনেই চলে এসেছি। আর এখানে সন্ধে প্রায় হয়ে এসছে। তো তিনটে গাছ দেখলাম গোড়াগুলো শুকিয়ে গিয়েছিলো, সেগুলোতে অল্প একটু জল দিয়ে নিলাম। তো দেখো এই যে পিঠে। আর আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখিয়ে পরে তোমরা জানিও এটা কী পিঠে, তোমরা কে কী নামে চেনো। তো সকলকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।